আফ্রিকার একটি দেশ sudan. এই সুদানে কিন্তু সাম্প্রতিক একটি ভয়াবহ গণহত্যা চলছে। তো এই গণহত্যার জন্য আসলে কারা দায়ী? এই গণহত্যার জন্য দায়ী কিন্তু উভয় গোষ্ঠী। উভয় গোষ্ঠী বলতে একটি হচ্ছে rsf আর আরেকটি হচ্ছে যে সুদানের যে সামরিক বাহিনী A S F, S A F, sorry S A F, Sudan arm force, যে সুদানের যে আর্মি রয়েছে তারা। তো তাদের মধ্যে যে এই সংঘর্ষ, এই সংঘর্ষের কারণে কিন্তু অনেক নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে। এখনো পর্যন্ত যেই নোটিশটি জারি করা হয়েছে সেই নোটিশে কিন্তু এখনো অবধি জানা যাচ্ছে যে প্রায় দু হাজার জনের মতো তারা একদমই মানে ডেথ হয়ে গেছে। আর শঙ্কাজনক কিন্তু এখনো অনেক রয়েছে। তো দু হাজার হচ্ছে তারা একদম স্পট ডেথ হয়ে গেছে। তো সাম্প্রতিক কিছু ছবি ভাইরাল হয়েছে যেটি স্যাটেলাইট থেকে নেওয়া। তো সেখানে দেখা যাচ্ছে যে অনেক লাল লাল দাগ রয়েছে। তো সেই দাগগুলি নাকি সেই যেখানে যে হত্যাকাণ্ডটি চলেছে সেইখানকার মানুষের ব্লাড। তো ওইটি হচ্ছে সেখানকার মানুষের রক্ত। তো এই সুদানের যে সেনাবাহিনী এবং তার সাথে যে rsf এর যেই মানে যে সংঘর্ষটা হয়েছে, এটা কিন্তু দু হাজার তেইশের এপ্রিল থেকেই চলে আসছে। তো দু হাজার তেইশের এপ্রিল থেকে এই গণহত্যাটি, সরি এই গণহত্যাটি নয়, এই যে সংঘর্ষটা, এটা কিন্তু লেগে আছে। কিন্তু এই রিসেন্ট গতকাল যে গণহত্যাটি হয়েছে সেখানে প্রায় দু হাজার জনের মতো মানুষ, নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে। তো এইটাকে শুধু যে rsf এরই দায় করা তা কিন্তু নয়, এটা হচ্ছে যে সেখানকার যে আর্মি রয়েছে, সেখানকার যে আর্ম ফোর্স রয়েছে, তাদেরও কিন্তু দায়বদ্ধতা এড়িয়ে গেলে চলবে না, তাদেরও এটার মধ্যে দায়বদ্ধতা রয়েছে। তো এই যে rsf যেই বেসামরিক যেই বাহিনীটি রয়েছে, rsf এর ফুল ফর্ম হচ্ছে আপনার র্যাপিড সাপোর্ট ফোর্স। তো তারা কিন্তু যে তাদের যে হেড রয়েছে তারা কিন্তু একটি ব্রিফিং দিয়েছে যে মিডিয়াগুলি যা দেখাচ্ছে সেটা কিন্তু পুরোপুরি সত্যি নয়, অনেক কিছুই আড়াল করা হচ্ছে। তো তারা কিন্তু এটা বলেছে। আর অন্যদিকে কিন্তু যেই সুদানের যে সামরিক বাহিনী রয়েছে তাদের হাত থেকে কিন্তু অঞ্চলটির নিয়ন্ত্রণ কিন্তু বেড়ে গিয়েছে। তো এখানে কিন্তু rsf তাদের থেকে এগিয়ে আছে। তো এই যে কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে, এইটা আমাদের বক্তব্যের মূল বিষয় নয়। আমাদের কথা হচ্ছে যে এই যে নিরীহ মানুষগুলি প্রাণ হারাচ্ছে, তো এটার তো একটি সমাধান হওয়া দরকার। এই প্রায় দু বছর আড়াই বছর ধরে এরকম একটি বর্বরতা চলেই আসছে। তো এইটার তো একটি মানে সমাধান হওয়া দরকার। যদি সমাধান না হয়, এখন তো বলা হচ্ছে যে দু হাজার লোকের প্রাণ হারিয়েছে। তো আমরা কিন্তু দেখতে পাই যে যেখানে অনেক মানুষ মারা যাওয়ার পরেও নিউজ চ্যানেলগুলি এই সঠিক তথ্য দেয় না এবং তারা দিতে পারে না। তাদের কোনো সীমাবদ্ধতা আছে কিনা আমার জানা নেই, তারা কেন সঠিক তথ্য দিতে পারে না। তো এখনও পর্যন্ত কিন্তু দু হাজারের বেশি মানুষ, তারা বলছে দু হাজারের বেশি মানুষ কিন্তু এই যে যে সংঘর্ষটি রয়েছে সংঘর্ষে কিন্তু প্রাণ হারিয়েছে। তো সংঘর্ষটি হচ্ছে হচ্ছে আর্মিদের সাথে আর rsf এর সাথে। তো সেইখানকার যে মিডিয়া রয়েছে তারা কিন্তু বলছে যে এই rsf কে মদদ দিচ্ছে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ইউএই। তারা নাকি অস্ত্র দিয়ে তাদেরকে মদদ দিচ্ছে। এইটা কতটা যুক্তিযুক্ত কথা এবং কতটা সত্য সেটা এখনো যাচাই বাছাইয়ের বিষয় আছে। তারা বলছে যে এখানে যে হত্যাকাণ্ডটি চালানো হচ্ছে এইটার পেছনে সংযুক্ত আরব আমিরাতের হাত রয়েছে। তো এখানে যার হাতই থাক, এরকম বর্বরতা কিন্তু বন্ধ হওয়া দরকার। আর এইটা নিয়ে কিন্তু জাতিসংঘ নোটিশ জারি করেছে, আমেরিকা জাতিসংঘ নোটিশ জারি করেছে যে এইটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। তো এটা নিয়ে কিন্তু একটি নোটিশ জারি করা হয়েছে। তবু এখন দেখার বিষয় হচ্ছে তারা কি এইটা নিয়ে এখান থেকে এই যে সংঘর্ষটি, দাঙ্গাটি রয়েছে সেটা কি বন্ধ হবে কিনা, কেন এটার কোনো স্থায়ী সমাধান হবে কিনা, যেই অঞ্চলটি নিয়ে দাঙ্গা সেইটা এখন কি করা হবে। আমি মনে করি যে এটা জাতিসংঘের উচিত এইটা নিয়ে বসে এইটাকে সমাধান করা। কোনো উস্কে দিয়ে কাউকে এটা নিয়ে দাঙ্গা হাঙ্গামা করা একদমই ঠিক নয়, কারণ এইটার জন্য কিন্তু হাজারো নিরীহ মানুষের প্রাণ হারাচ্ছে। এমনকি সেইখানকার যে শিশুরা রয়েছে তারাও কিন্তু এটার থেকে নিস্তার পাচ্ছে না। অনেক শিশু কিন্তু এই গণহত্যার শিকার হয়েছে। তো এইটুকুই বলবো যে এটা যাতে তাড়াতাড়ি এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়, জাতিসংঘে যে আলোচনাটি করছে সেটি নিয়ে, এটি নিয়ে খুব দ্রুতই বসা দরকার, না হলে কিন্তু আরও মানুষের প্রাণহানির ঘটনা ঘটতে পারে। তো এইটা খুব দ্রুতই এটার সমাধান করা উচিত। তো আজকের ভিডিওতে আমরা তুলে ধরলাম যে কিভাবে এই সংঘর্ষটি হচ্ছে, কবে থেকে হচ্ছে এবং এই সমস্যাটির সমাধান হওয়া কিন্তু অতীব জরুরি। তো আজকে এইটুকুই। সকলকে শুভকামনা কামনা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে। সকলে সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।